গুড মর্নিং বন্ধুরা, কী করছো সবাই? আমি উঠে গেছি অনেকক্ষণ, অনেকক্ষণ মানে কিছুই তেমন কাজ করিনি, উঠে স্নান টান করে রেডি হয়ে গেলাম। নিয়েছি টিফিনে ভাত আর কালকের ওই বাঁধাকপি। এখন বেরোবো, রেডি হয়ে গেছি। আজ হচ্ছে বুধবার, আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো সকালে কিছুই করতে পারবো না, এইটুকুই তোমাদের সঙ্গে কথা। রাত্রেবেলা আবার এসে তোমাদের সঙ্গে কথা হবে। চলো, রেডি হয়ে গেছি। এবার একটা, যেহেতু এটা রানি কালারের কুর্তি, তার সঙ্গে একটা রানি কালারেরই টিপ করে নিলাম। বোঝা যাচ্ছে? বুঝতে পারছো? চলো, তোমাদের সঙ্গে দেখা হবে সে রাত্রেবেলা। হাই বন্ধুরা, এসছি অনেকক্ষণ এসে ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এখন বরবটি আর আলু ভাজবো। কেটেছি, পায়ে মশা কামড়েছে চুলকে। আর নিয়ে এসেছি দেখো, তিন রকম পাঁপড় নিয়ে এসেছি ট্রেন থেকে কিনে, তিন রকম। একটা এটা হচ্ছে লঙ্কার পাঁপড়, আচ্ছা এটা হচ্ছে এমনি আলুর পাঁপড়, এমনি পাঁপড়, আর এটা হচ্ছে ধনে পাতার পাঁপড়। জানি না কোনটা, হ্যাঁ এটা ভাজবো, মেয়ে বলছে ধনে পাতার পাঁপড়টা ভাজতে, লঙ্কার পাঁপড়টা পরে ভাজবো। দেখা যাক, খাবো, খেয়ে তোমাদের জানাচ্ছি যে ধনে পাতার পাঁপড় কেমন হয়েছে। চলো রান্নাটা সেরে ফেলি। ওটা আগে ভেজে নেব, তারপরে আলু বরবটি ভাজবো, কারণ কড়াই এই একটাই, আর একটা কড়াই এঁঠো রয়েছে, তো ওটা মাজবো তারপর। তার জন্য প্রেশার কুকারে করলাম ডাল। চলো পাঁপড়টা আগে ভেজে নেব, তারপরে আলু বরবটি ভাজবো। এই যে কেটে রেখেছি, কেটে ধুয়ে জল ঝরার জন্য রেখে দিয়েছি এটার মধ্যে।
প্রেশার কুকারে ডাল করেছি আজকে এই কড়াইতে, কারণ একটা কড়াই এঁঠো রয়েছে, ওটা মাজতে হবে। এটার মধ্যে পাঁপড়টা ভেজে তারপরে আলু বরবটিটা ভাজবো, কারণ এটার মধ্যে সাদা তেল রয়েছে, ওই জন্য আবার এটাকে কোথায় রাখবো, তাই ভেজে নেব। আর এটায় ডাল রয়েছে, দেখি ডাল হয়েই গেছে। তো চলো পাঁপড়টা ভেজে নিই। দেখো আলু বরবটিটা এখানেই ভেজে নিয়েছি, মানে এই কড়াইতে ভেজে নিয়েছি, কারণ ওই কড়াইটা ধোয়া হয়ে গেছে। কারণ পাঁপড়ের কড়াইটা যদি পাঁপড় ভেজে তারপরে যদি আলু বরবটি ভাজি তাহলে তোমার পাঁপড়টা নরম হয়ে যাবে। আর এইটার মধ্যে ডাল, মানে ডালটা হয়েই গেছিলো, ডালটা আবার একটুখানি মানে ঘন হয়েছিল, তো এই জন্য ওটা একটু জল এ করে ডালটা দিয়েছি। ডালটা ফুটুক আর এটা একটু হোক, ততক্ষণে আমরা এই ভাজা পাঁপড়গুলো যে কটা হয়েছে সে কটা খেয়ে নিই, পরে এগুলো খাবো, কি বলো? চলো পাঁপড়ের মজা নিই। দেখো হয়ে গেছে ডাল, আলু বরবটি ভাজা, পাঁপড় ভাজা, আর হচ্ছে যে ভাত। চলো ডিনার সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে পেট ঠান্ডা করে তারপরে কথা বলছি। বাসন মাজা হয়ে গেছে, বেসিন টেসিন পরিষ্কার হয়ে গেছে। এই দেখো, যা লাইট অফ করে দিল। এই যে বাসন সব মাজা হয়ে গেছে। চলো বাসন মাজা হয়ে গেছে, গ্যাস ফ্যাস মোছা হয়ে গেছে। দেখো ক্রিম মেখেছি, দেখো সাদা সাদা করে ক্রিম মেখেছি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করব। খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই সকালবেলা কাজকর্ম করে, দিনে সারাদিনের ভিডিও দেখায়, আমি রাত্রে একটু ভিডিও দেখাই, টুকরো ভিডিও। তো চলো এটাতেই মানে চেষ্টা করছি তোমাদের সঙ্গে আমার লাইফের কিছুটা পার্ট শেয়ার করার। শেয়ার করছি, কাজকর্ম করে এসে আবার রান্নাবাড়ি করে তোমাদের দেখাচ্ছি কি খাচ্ছি সারাদিন কাজ করতে, মানে ওইখানে তো ভিডিও করা যায় না, তাও কোনো এক সময় চেষ্টা করব কি কাজ করি না করি সব তোমাদের দেখাবো একদিন। তো সময় বুঝে ওটা সব কিছু হবে। তো চলো আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। কালকে মেয়ের পরীক্ষা, তো ও আমার সঙ্গেই যাবে কালকে, একই ট্রেনে যাব, ও চলে যাবে ওর কলেজের জন্য, নেমে যাবে, আমি বেরিয়ে যাব। তো চলো, কলেজেই পরীক্ষা, অন্য কলেজে না, ও নিজের কলেজেই পরীক্ষা আছে। তা আজকের মতন এখানেই টাটা, গুড নাইট করছি। আমার সিঁদুরটা দেখো কী অবস্থা হয়েছে, শ্যাম্পু করবো ভেবেছিলাম, তার হলো না শ্যাম্পু করা। চলো দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। Tata, good night.